নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আপনাদেরকে আরও একবার আমাদের এই চ্যানেলে আন্তরিক অভিনন্দন এবং স্বাগত জানিয়ে আরও একটা নতুন প্রকল্প সম্পর্কে যেমনটা আপনারা থাম্বনেলে দেখেছেন তার বিস্তারিত আপডেট এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো নারায়ণ ভান্ডার প্রকল্প নামে যেটা এখন বর্তমানে ট্রেন্ডিং রয়েছে, আপনারা ইউটিউব বলুন বা ফেসবুক, এরকম নানা রকম সোশ্যাল মিডিয়ার থ্রুতে ইতিমধ্যে জানতে পারছেন। তো বহু চর্চিত এই প্রকল্প সম্পর্কে বিস্তারিত পুঙ্খানুপুঙ্খ তথ্যটা আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তাই অবশ্যই করে ভিডিওটি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সম্পূর্ণ বিস্তারিত তথ্য এই প্রকল্প সম্পর্কে আপনারা জানতে পারবেন। তবে বিস্তারিত ভিডিও শুরু করার পূর্বে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই করে নিত্য নতুন সরকারি গুরুত্বপূর্ণ নানারকম স্কিম এবং আপডেট সম্পর্কে অথেন্টিক তথ্য আমাদের এই চ্যানেল থেকে টাইম টু টাইম পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। যারা অলরেডি আমাদেরকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, যেমনটা আপনাদেরকে জানিয়েছি যে নারায়ণ ভান্ডার প্রকল্প সম্পর্কে বিশেষ তথ্য এই ভিডিওতে দেব। তার আগে আপনাদেরকে জানিয়ে রাখি নারায়ণ ভান্ডারের প্রকল্পের সূচনা পর্ব কোথা থেকে। দেখুন, বিগত লোকসভা ভোটের আগে মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র দামোদর দাস মোদী অর্থাৎ নরেন্দ্র মোদীর তরফ থেকে কিন্তু আপামর ভারতবাসীর জন্য এই নারায়ণ ভান্ডার প্রকল্পের একটা স্কিম আনার কিন্তু একটা আশ্বাসন দেওয়া হয়েছিল। পশ্চিমবঙ্গে বহু জনপ্রিয় একটি প্রকল্প চালু রয়েছে যেটার নাম লক্ষ্মীর ভাণ্ডার। আপনারা প্রত্যেকেই জানেন, প্রত্যেকটি মহিলা কিন্তু কম বেশি আর্থিক অনুদান এই প্রকল্পের মাধ্যমে পেয়ে থাকে। তো সেই প্রকল্পকে টক্কর দিতে বর্তমানে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে নারায়ণ ভান্ডার প্রকল্প নামে একটি প্রকল্প চালু করার কিন্তু ঘোষণা করা হয়েছিল। এটা কিন্তু লোকসভা ভোটের সময়। তো সেই ভোট প্রচারের পর্বের সময় কিন্তু এই ঘোষণা করা হয়েছিল এবং ইতিমধ্যেই এই প্রকল্প সম্পর্কে কিন্তু আবারও জল্পনা তৈরি হয়েছে। ভোট প্রচার পর্বে ঘোষিত এই নারায়ণ ভান্ডার প্রকল্পের মাধ্যমে আর্থিক 2000 টাকা করে প্রতি মাসে দেওয়া হবে বলে ঘোষণা করা হয়েছিল এবং এর নাম যেহেতু নারায়ণ ভান্ডার, অনেকেই হয়তো ভাবছেন যে শুধুমাত্র পুরুষরাই পাবে। না বন্ধুরা, এটা কিন্তু পুরুষ এবং মহিলা উভয় ক্যাটাগরির জন্য কিন্তু এটা বলা হয়েছিল। পাশাপাশি ভোট প্রচার পর্বে শ্রী নরেন্দ্র দামোদর দাস মোদী এই প্রকল্পটি কবে থেকে পশ্চিমবঙ্গে চালু হবে, যেহেতু লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প ইতিমধ্যেই চালু করে রেখেছেন এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তো এরকম একটি প্রকল্পকে আবারও চ্যালেঞ্জ করে নারায়ণ ভান্ডার নামে প্রকল্প এখানে চালু করা ঠিক কতটা চ্যালেঞ্জিং সে বিষয়ে কিন্তু জল্পনা রয়েছে। তবে ইতিমধ্যেই ভোট পর্ব শেষ হয়েছে এবং রেজাল্টও প্রকাশিত, কিন্তু এখানে আশানুরূপ ফল না করতে পারায় এই প্রকল্প পশ্চিমবঙ্গে লাগু হবে কি না সেটা নিয়েও কিন্তু প্রশ্ন রয়েছে। তো চলুন এই প্রকল্প সম্পর্কে বিস্তারিত আরও যে আপডেট তা পুঙ্খানুপুঙ্খভাবে জেনে নেওয়া যাক।
দেখুন, প্রথমত যদি আপনারা এই নারায়ণ ভান্ডার প্রকল্প সম্পর্কে জানতে চান, গুগলে যদি আপনারা সার্চ করেন দেখবেন নারায়ণ ভান্ডার প্রকল্প লিখলেই যে বিষয়টি আপনাদের সামনে আসবে সেটি হলো নারায়ণ ভান্ডার স্কিম 2024-এ ওভারভিউ করা লক্ষ্মীর ভান্ডার যখন প্রতি মাসে সাধারণ মহিলাদের 500 এবং বিস্তারিত মহিলাদের অর্থাৎ এসসি এসটি যে সমস্ত ক্যাটাগরি রয়েছে তাদের মহিলাদের 1000 টাকা করে প্রদান করত, নারায়ণ ভান্ডার কিন্তু পুরুষ এবং মহিলা উভয়ের জন্যই 2000 টাকা করে কিন্তু দেওয়ার অফার করেছিল। তবে একটা বিশেষ কথা মাথায় রাখা গুরুত্বপূর্ণ যে এই প্রকল্পের লক্ষ্য জাতি, ধর্ম বা জাতি নির্বিশেষে সমান আর্থিক সহায়তা প্রদান করা, এটা কিন্তু এই প্রকল্পের মূল লক্ষ্য ছিল। এবং কেন্দ্র এই প্রকল্পের বিশেষ নামকরণ করেছে নারায়ণ ভান্ডার। এই নারায়ণ ভান্ডার প্রকল্পের মাধ্যমে রাজ্যের প্রতিটা যোগ্য পুরুষ এবং মহিলা এই প্রকল্পের সুবিধা নিতে পারবে। তবে কেন্দ্রের চালু করা এই নারায়ণ ভান্ডার প্রকল্পের আবেদন কিভাবে করবেন এবং আবেদন করার জন্য কি কি ডকুমেন্টস লাগবে, এর সাথে কারা কারা এই প্রকল্পের সুবিধা নিতে পারবে এবং প্রকল্পটি ঠিক কবে থেকে চালু হবে, সমস্ত তথ্য আজকের এই প্রতিবেদনের মাধ্যমে, এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানিয়ে দেব। তাই অবশ্যই করে ভিডিওর সঙ্গে থাকুন। দেখুন, প্রথমত প্রকল্পের নাম যেমনটা আপনাদেরকে জানালাম নারায়ণ ভান্ডার। প্রকল্পটি আসলে কী সে সম্পর্কেও আপনাদেরকে জানালাম যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মতনই কেন্দ্র সরকারের একটি প্রতিশ্রুতিবদ্ধ প্রকল্প, যার নামকরণ করা হয়েছে নারায়ণ ভান্ডার প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে সরকার প্রত্যেকটি রাজ্যের পুরুষ এবং মহিলাদেরকে প্রতি মাসে 2000 টাকা করে আর্থিক সাহায্য করার প্রতিশ্রুতি দিয়েছে। এর পাশাপাশি এই প্রকল্প সবাই আবেদন করতে পারবেন, কাউকে নিরাশ করা হবে না, এমনটা কিন্তু সরকার তরফ থেকে জানানো হয়েছিল এবং পুরুষ এবং মহিলা কিন্তু উভয়ই আবেদনযোগ্য। এরপর জেনে নেব যে নারায়ণ ভান্ডার প্রকল্পে আসলে কারা আবেদন করতে পারবে। এই নারায়ণ ভান্ডার প্রকল্পে আবেদন করার জন্য আপনাকে একজন পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে, যেহেতু এটা পশ্চিমবঙ্গের জন্যই বলা হয়েছিল বা ঘোষণা করা হয়েছিল। এর পাশাপাশি নির্দিষ্ট কিছু ডকুমেন্টস আপনার কাছে থাকা জরুরি এই প্রকল্পে আবেদন করার জন্য। তো কিভাবে আবেদন করবেন, কি কি ডকুমেন্টস লাগবে, সমস্তটা চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। দেখুন, এখানে যেমনটা বলা হয়েছে নারায়ণ ভান্ডার প্রকল্পে আবেদন করার জন্য প্রয়োজনীয় ডকুমেন্টস প্রধানত আপনার লাগবে আধার কার্ড, জন্মের প্রমাণপত্র, সেটা বার্থ সার্টিফিকেট যাদের রয়েছেন বা আধার কার্ড দিলেও একই কাজ হয়ে যাবে, যাদের ডেট অফ বার্থ সেখানে উল্লেখ করা রয়েছে। পাশাপাশি ঠিকানার প্রমাণপত্র, রেসিডেন্সিয়াল সার্টিফিকেট এবং ব্যাঙ্ক অ্যাকাউন্টের সমস্ত তথ্য, স্কুলের সার্টিফিকেট, বার্ষিক আয়ের প্রমাণপত্র অর্থাৎ বিডিও অথবা এসডিও ইনকাম সার্টিফিকেট লাগবে, বিপিএল সার্টিফিকেট অর্থাৎ আপনার কাস্ট সার্টিফিকেট সেখানে দিলেও হবে বা যাদের বিপিএল সার্টিফিকেট রয়েছে তারাও সেটা সাবমিট করতে পারেন। পাশাপাশি আবেদনকারীর বিবাহ অবস্থার ঘোষণা, অর্থাৎ আপনি যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে আপনার ম্যারেজ সার্টিফিকেট সেখানে সাবমিট করতে হতে পারে। তো এরকম কিন্তু একাধিক ডকুমেন্টস এই প্রকল্পে আবেদন করার জন্য আপনার থাকা জরুরি।
এখন জেনে নেব যে নারায়ণ ভান্ডার প্রকল্পে আবেদনের যোগ্যতা কী রয়েছে। প্রথমত এই প্রকল্পে আবেদন করার জন্য ভারতবর্ষের যে কোনো রাজ্যের বাসিন্দা হতে হবে। পাশাপাশি 2 নম্বরে বলা হয়েছে বয়স হতে হবে 25 বছর। 3 নম্বরে বলা হয়েছে পারিবারিক বার্ষিক আয় 1,20,000 টাকা বা তারও নিচে হতে হবে। এবং 4 নম্বর শর্তাবলীতে বলা হয়েছে যে শুধুমাত্র এই সমাজের দরিদ্র এবং পিছিয়ে পড়া শ্রেণীর মানুষরাই এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবে। 5 নম্বর শর্তে বলা হয়েছে 25 বছরের অবিবাহিত পুরুষ এবং মহিলারা এবং বিবাহিত পুরুষ এবং মহিলারা উভয়ই কিন্তু এই প্রকল্পের জন্য আবেদনযোগ্য। 6 নম্বরে বলা হয়েছে যে এছাড়াও যদি আপনি প্রতিবন্ধী হয়ে থাকেন বা আপনার কোনো পার্সোনাল ডিসেবিলিটি থেকে থাকে, তাহলে 40% যদি আপনার সেখানে সার্টিফিকেট থেকে থাকে তবে কিন্তু আপনি তার আবেদনের সুবিধা পেয়ে থাকবেন। দেখুন, এরপরে আসি সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যে এই নারায়ণ ভান্ডার প্রকল্প কীভাবে অনলাইনে খুব সহজে আবেদন করবেন। narayan bhandar online apply করা যাবে কি না, আপনারা কীভাবে আবেদন করবেন। প্রথমে আপনাদের একটা সত্যি কথা বলে রাখি যে সরকার এখনও পর্যন্ত এই নারায়ণ ভান্ডার প্রকল্পে আবেদন করার কোনো রকম পদ্ধতি চালু করেনি বা পোর্টাল অন হয়নি। আপনারা এই প্রকল্পে অনলাইন থেকে বা অফলাইন থেকে কিন্তু কোনোভাবেই এই মুহূর্তে আবেদন করতে পারবেন না। তো যতটুকু যা ভিডিও বা খবরের থ্রুতে আপনারা জানতে পারছেন, সোশ্যাল মিডিয়ার থ্রুতে, সবই কিন্তু একটা মিথ্যে সম্প্রচার এই মুহূর্তে। তো এর এখন বাস্তবায়নে কিন্তু কোনো রকম রূপ নেই। পাশাপাশি যদি আপনারা জানতে চান যে নারায়ণ ভান্ডার অ্যাপ্লাই অনলাইন শুরু হয়নি কেন, তার কারণটা দেখুন যে ভোটের আগে নারায়ণ ভান্ডার নামক যে প্রকল্পটি শুধুমাত্র প্রতিশ্রুতি দিয়েছিলেন কেন্দ্রীয় সরকার, যেহেতু বাস্তবায়নের এখনও কোনো রকম রূপ পায়নি, তাই কোনোভাবেই আপনারা অনলাইন বা অফলাইনের মাধ্যম থেকে কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন না। যখনই আবেদন শুরু হবে তখনই কিন্তু আমরা আমাদের ভিডিওর থ্রুতে আপনাদেরকে সেটা জানিয়ে দেব। যেটা মনে করা হচ্ছে যে পশ্চিমবঙ্গে বিজেপি ক্ষমতায় আসলে হয়তোবা নারায়ণ ভান্ডার প্রকল্প চালু করতে পারত, তবে যেহেতু আশানুরূপ ফল করতে পারেনি তাই এই প্রকল্প বাস্তবায়ন করতে পারবে কিনা পশ্চিমবঙ্গে, সেক্ষেত্রে কিন্তু একটা অবশ্যই বিভ্রান্ত রয়েছে, একটা ক্ষীণ সম্ভাবনা রয়েছে। তাই আপনারা অযথা বিভ্রান্ত হবেন না, কারণ এই প্রকল্প নিয়ে নানা রকম বিভ্রান্তিমূলক ভিডিও বা আপডেট কিন্তু সোশ্যাল মিডিয়াতে ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। তবে আশা করব যে আমি আপনাদেরকে বিস্তারিত তথ্যটা যতটুকু আপডেট দিতে পেরেছি আপনারা কম বেশি বুঝতে পেরেছেন। তো যদি এই প্রকল্প সম্পর্কে কোনো রকম পরবর্তী আপডেট আসে বা অফিসিয়ালি যদি কোনো রকম পোর্টাল চালু হয়ে থাকে, তার পুঙ্খানুপুঙ্খ বিস্তারিত আপডেট অবশ্যই করে আমাদের এই চ্যানেলের থ্রুতে আপনারা পেয়ে যাবেন। তাই অবশ্যই করে চ্যানেলের সঙ্গে জুড়ে থাকুন, সাবস্ক্রাইব করে রাখুন। তো বন্ধুরা, নারায়ণ ভান্ডার প্রকল্প সম্পর্কে বিস্তারিত আপডেট ছিল আজকের মতো এটুকুই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই করে লাইক করে দেবেন, বন্ধুদের কাছে বেশি বেশি শেয়ার করে দেবেন। আর চ্যানেল থেকে নিত্য নতুন এরকম সরকারি গুরুত্বপূর্ণ স্টেট এবং সেন্ট্রাল লেভেলের আপডেট টাইম টু টাইম পেতে হলে অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত সবাইকে দেখার জন্য আর একবার আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানিয়ে ভিডিও এখানেই শেষ করলাম।